কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? উত্তর হলো এ গোরা। গোরা উনিশশো দশ সালে প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের বৃহত্তম এবং একটি শ্রেষ্ঠ উপন্যাস। প্রবাসী পত্রিকা উনিশশো আট থেকে উনিশশো দশ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। ঊনবিংশ শতাব্দীর শেষভাগের ধর্মান্দোলন, স্বদেশপ্রেম এবং নারী মুক্তি চিন্তার পটভূমিকায় এই আখ্যান গড়ে উঠেছে। পঞ্চাশ নম্বর, বলার ইচ্ছা এর এক কথায় প্রকাশ হলো? উত্তর সি বিবিক্ষা। তিপ্পান্ন নম্বর, বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে অনুসারে রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত ও ভেঙে দিতে পারেন? উত্তর হলো ডি বাহাত্তর নম্বর অনুচ্ছেদে। আটান্ন নম্বর, হংকং চীনের সাথে একীভূত হয় কত সালে? উত্তর হলো বি উনিশশো সাতানব্বই সালে। উনষাট, কোন বানানটি প্রমিত? উত্তর হলো এ সুচিস্মিতা। ষাট নম্বর, সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটি? উত্তর হলো সি ট্যাংস্টন। ট্যাংস্টন ধাতুর রোধাঙ্ক খুব বেশি, তাই ধাতুর গলনাঙ্ক খুব বেশি। ট্যাংস্টন উচ্চ তাপমাত্রায়ও না গলে কঠিন অবস্থায় থাকে, ফলে ট্যাংস্টন এর তৈরি ফিলামেন্টের রোধ খুব বেশি হয়। তড়িৎ প্রবাহ বেশি হলে ফিলামেন্টটিতে প্রচুর তাপ উৎপন্ন হয়, ফিলামেন্টটি উজ্জ্বল আলো বিকীর্ণ করে। একষট্টি নম্বর, William Wordsworth is a poet of? উত্তর ডি নেচার। বাষট্টি, ইল নিউজ ড্যাশ ফাস্ট। উত্তর হলো B run fast. Ill news run fast. চৌষট্টি নম্বর, ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হলো ডি ক্ষুধা যোগ ঋত। নম্বর, নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? উত্তর এ ট্রিপসিন। সাতষট্টি, sibling is a dash gender. উত্তর হলো ডি কমন জেন্ডার।